আজকে স্বাধীনতা দিবস। দেখলি এখানকার ছোট ভাই বোনরা কিভাবে হাতে পতাকা নিয়ে স্বাধীনতা দিবস পালন করছে, কত ভালোই না লাগছে।
হ্যাঁ, আজকে সারা দেশ উৎসবে মত্ত এই স্বাধীনতা দিবস পালন করার জন্য।
সেটা না হয় বুঝলাম, সত্যিই কি আমরা স্বাধীন, না স্বাধীনতা নামেই শুধুই স্বেচ্ছাচারী? অত্যাচারী ইংরেজদের তাড়ানোর জন্য সারা ভারতের মানুষরা ঐক্যবদ্ধ হয়েছিল।
হ্যাঁ, এই স্বাধীনতা আনতে গিয়ে আমাদের দেশের বহু মানুষের প্রাণ গেছে।
এখন আমাদের মানুষে মানুষের যে বিভেদ, সে মনে হয় আর শেষ হওয়ার নেই। এটা মনে হয় যেন ভারত মাতার লজ্জা।
ঠিক আছে, তাহলে ওদিক চ।
ঠিক আছে।
কি রে, ওদিকে কোথায় যাচ্ছিস? আরে, এ তো আমাদের জাতীয় পতাকা।
হ্যাঁ।
আরে কিন্তু এইভাবে পড়েছিল যে।
হ্যাঁ, স্বাধীন ভারতের জাতীয় পতাকার আজ এই অবস্থা। হায় রে দেশমাতা, আজ তোমার কি দুর্ভাগ্য। বিদেশিরা তোমাকে মর্যাদা দেয়নি এটা সত্য, কিন্তু আমাদের দেশের লোকেরাও তোমাকে সম্মান দিচ্ছে না, তাহলে বোঝ কি অবস্থা।
আচ্ছা, এ রাস্তা দিয়ে তো বহু মানুষ যাচ্ছে, এটা কি কারো চোখে পড়লো না?
কারো নজরে পড়েনি এটা আমি মেনে নিতে পারছি না। নজরে হয়তো পড়েছে, কিন্তু সবাই ভেবেছে এটা কোনো একটা কাগজের টুকরো হয়তো।
কি গো দাদু ভাইয়েরা, তোমরা কি ভাবছো? আজকে আনন্দের দিনে তোমরা একা একা কি করছো এখানে?
আজকে কি সত্যি আনন্দের দিন?
দাদু ভাইয়েরা, তোমরা এরকম কথা বলছো কেন? আজকের দিনে চারিদিকে কান পাতা যায় না গানের উৎসবে, এবং কি আজকের দিনে সারা দেশ জুড়ে স্বাধীনতা দিবস পালন হচ্ছে।
ঠিক বলেছ দাদু, আমরা দেশকে কতটা ভালোবাসি সেটা দেখানোর জন্য সবাই আজ ব্যস্ত। সেই জন্যই তো আজ গোটা দেশ জুড়ে গান বাজনা আরো কত কি।
তা দাদু ভাই, তোমার হাতে ওটা কি?
এটার কথাই তো বলছিলাম, এটা আমাদের জাতীয় পতাকা।
এই পতাকাটা ওই নোংরা আবর্জনায় পড়েছিল।
তাই নাকি দাদু ভাই?
আমরা স্বাধীন ভারতে বাস করি, আমরা না হয় ইংরেজদের অত্যাচার দেখিনি, কিন্তু তোমরা তো দেখেছ।
হ্যাঁ, শুনেছি ইংরাজিদের কত অত্যাচার, আমার বাপ দাদাদের মুখে শুনেছি। তা দাদু ভাই, তোমরা এসব কি করে জানলে?
আমরা বই পড়েছি আর সিনেমাতে দেখেছি, অনেক বিপ্লবীরা শহীদ হয়ে আমাদের দেশের স্বাধীনতা এনেছে, আর অনেক বিপ্লবীরা যুদ্ধ করে আমাদের দেশের স্বাধীনতা এনেছে।
বাহ, তোমরা তো দেখছি অনেক কিছু জানো। তোমাদের মতো ছেলেরাই তো স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। তা দাদু ভাই, এই পতাকাটা সবার সামনে উচ্চতা করে তুলে ধরি।
সে তো নয় বুঝলাম দাদু, এটা তোলার জন্য তো কোনো একটা লাঠি দরকার।
এত টেনশন করা কি দরকার? এই তো আমার কাছে এত বড় লাঠি আছে, তা তোমাদের এত টেনশন করা কি দরকার?
কিন্তু দাদু, এই লাঠি ছাড়া তুমি যে চলতে পারবে না।
তোমাদের মতো ছেলেরাই তো এদেশের ভরসা। তোমাদের এই ভালোবাসা দেখে আমার বুকটা শক্ত হয়ে গেছে।
তাহলে এসো দাদু, তোমার লাঠিতে এই জাতীয় পতাকাটি তুলে ধরি।
হ্যাঁ।
Bonde ma taram, Bonde ma taram, সুভাষচন্দ্র বোস কি, সুভাষচন্দ্র বোস কি, Bonde ma taram.
Bonde ma taram, Bonde ma taram, জয় জয়, Bonde ma taram.